أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب يفقهون بها ولهم آذان يسمعون بها ولهم أعين يبصرون بها أولئك كالأنعام بل هم أضل وأولئك هم الغافلون. اللهم صل مولانا وعلى آله. اللهم صل مولانا. আল্লাহ তুমি রহম করো, কবুল করো মদিনা। নবীজিকে না দেখাইয়া মরণের ডাক দিও না আল্লাহ। জবান খুলে সাল্লাল্লাহু وعلى آله।
ওরে মদিনাবাসী, তোরা বলি ভাই বাবা, তোদের মাঝে ঘুমিয়ে আসান দুজাহানের মহাজন আল্লাহ। মাওলানা ওরা যাহা করে কাঁদবার নামে অম্মাদ গুনাহগার, মাফ করে দাও ওগো প্রভু, তুমি রহিম রহমান আল্লাহ। জবান খুলে মাওলানা। দরুদ পড়তে কষ্ট হচ্ছে নাকি? দরুদ পড়লে খুশি হয় কে? জোরে কোন কে? মন পড়া ছেড়ে দিয়ে মহব্বত লাগান আল্লাহ। সালাম মাওলানা। কল্যাণ পুরীর মুর্শিদ জামান সে জামান আসিয়া সত্য নবীজি সত্য তরিকা জসন প্রসার করিয়া আল্লাহ। মাওলানা। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। গাইতে কষ্ট হচ্ছে নাকি? জবানটা ছেড়ে দেন। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, মদিনার ধুল পড়ে, মদিনার ধুল পড়ে, মায়া পাগল, আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দু চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার ফুল বলে বড়, মদিনার ফুল বলে বড় নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। শুনিলে মদিনার কথা ভুলতে পারি সকল ব্যথা, শুনিলে মদিনার কথা বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে, বুকের ভিতর ভেসে ওঠে মন আনন্দের ঢল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার ফুল বলে বড়, মদিনার ফুল বলে বড় নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। আমার রোগের সকল দয়াল নবীর সালাম দরুদ, আমার রোগের সকল দয়াল নবীর ভক্তি চিত্রে পড়ে যখন, ভক্তি চিত্রে পড়ে যখন, ভক্তি চিত্রে পড়ে যখন অসুস্থ সবল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। মদিনার ফুল বলে বড়, মদিনার ফুল বলে বড় নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি নবীজির পাগল। আলহামদুলিল্লাহ। মাহাজাজ বাহাদার হাজারা দরবারের রিসালাতে মুজাদ্দিদিয়া চরগা পাক দরবার শরীফ চরণা পাক দরবার শরীফের পক্ষ হইতে অত্র এলাকা দিনদার মুসলমান পরহেজগার জাকির ভাইয়ের খেদমতের বিনিময়ে আজকের এই দোয়ার মাহফিল। সম্মানিত উপস্থিতি, সামনে বসা বিভিন্ন অঞ্চল হইতে আগত দিনদার মুসলমান পরহেজগার ভাইয়েরা, পর্দার আড়াল অবস্থানরত মা ও বোনেরা, উপস্থিত মুআজ্জাজ মাহতারাম উলামা একরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি যে মহান রব দয়া করে মায়া করে ভালোবেসে ধৈর্যের পরিচয় দিয়ে সেই শুরু থেকে যাবৎ পর্যন্ত কোরআন হাদিস চুষে চুষে কিছু কথা শোনা এবং বলার নিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে হাজির করেছেন। সে মহান রবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বলেন আলহামদুলিল্লাহ, জবান খুলে বলেন সুবহানাল্লাহ, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই মাহফিল আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? হতে পারে জীবনের শেষ মাহফিল। এই মাহফিল শেষ করে বাড়িতে যাইতে পারবে এমন কোন গ্যারান্টি আছে? জোরে বলো। রাস্তার মাঝপথে যদি আজরাইলের সঙ্গে দেখা হয়, শত চেষ্টা করে কি বাড়িতে যাওয়া যাবে? যাবে। আজকের আলোচনা, আজকের মাহফিল বাবার মৃত্যুবার্ষিকী, সন্তানের আয়োজন করেছেন, আমরা দোয়ার জন্য এসেছি। আমাদেরও যারা এখানে বসাচ্ছে অনেকের বাবা নেই, মা নাই, বেটা বেটি কবরে চলে গেছে। আমরাও কিন্তু ঠিক আল্লাহর পক্ষ থেকে যখন হুকুম আসবে, এই জাগতিক জগৎ ছেড়ে আমাকে আপনাকে কবরে যেতে হবে। কোথায় যাওয়া লাগবে? প্রত্যেকটা মানুষ যদি দিনে দুইবার সকাল এবং সন্ধ্যা মৃত্যুর কথা স্মরণ করে, তাহলে আর কোনো মানুষের ওয়াজ করে বোঝানো লাগবে না। কথা বলে না কেন? মিলাদ শুনবো না, ওটা ব্যক্তিগত ব্যাপার। নামাজ পড়বা না, ওটাও আপনার ব্যাপার। কোরআন পড়বা না, ওটাও আপনার ব্যাপার। রমজানের রোজা রাখবো না, এটাও তোমার ব্যাপার। কিন্তু মরবো না, এই কথা কিন্তু তোমার ব্যাপার না। কথা বলে না কেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
যখন আল্লাহর পক্ষ থেকে হুকুম আসবে, টাইম টু টাইম, এক সেকেন্ড আগেও না পরেও না, আমাকে আপনাকে কবরে যেতে হবে। হুকুমটা কার? জোরে কোন। এই এলাকায় কিন্তু এই মানুষগুলো বাস করে না। এই দারোগার মোড় সহ এই ফিলিপনগর তথা আনাচে কানাচে দৌলতপুর থানা, বৃহত্তর একটা থানা বাংলাদেশের মধ্যে পরিচিত। এখানে আমরা বহিরাগত মানুষ বেশি, স্থানীয় মানুষ কম, কারণ বাতির নিচে অন্ধকার। কথা কয় না কেন? রসুলের মতো মহামানব যিনি সৃষ্টি করে রসিলা, তিনাকেও তার এলাকার লোক চাচা ভাইস্তি সহ এলাকার থেকে বিতাড়িত করেছেন। নবীজি নিজ জন্মভূমি ছেড়ে মদিনায় যেতে বাধ্য হয়েছে। কথা বল না কেন? নবীর একটাই অপরাধ ছিল, তাওহীদের প্রসার। কিসের প্রসার? কালেমার প্রসার। এটা অপরাধ, এছাড়া কোনো অপরাধ তাদের চোখে ছিল না। যারা কালেমা পড়ে নাই, নামাজ পড়ে নাই, নবীকে নবী বলে স্বীকৃতি দেয় নাই, তিনারাও কিন্তু আমার রসুলকে আলামিন বলে ডেকেছে। যে এই আলামিন নবী কোনোদিন মিথ্যা বলে, এই আলামিন নাম কিন্তু আল্লাহ দেয় নাই, নাস্তিক নাফরমান দিয়েছে। যিনি এমন একজন নবী যিনি যা বলেন সত্য বলেন, মিথ্যা বলে না। ইহুদি নাস্তিক নাফরমান যারা ছিল, কাফের অকাট্য কাফের যারা, তিনারাও তাদের ব্যবসার উদ্দেশ্যে যখন শামসিয়া যেত, তাদের মাল সামানাগুলা নিজের নেতার কাছে না রেখে আমার রসুলের কাছে আমানত হিসাবে রাখত। কারণ তারা জানে নেতার কাছে রাখলে খাইবেন, পরে সার পাওয়া যাবে। আর আলামিন এমন একটা নবী, কালেমা পড়ে নাই, কিন্তু ওনার কাছে যদি কোনো আমানত রেখে আমরা চলে যাই, মৃত্যুবরণ যদি করি, তাহলে আমাদের পরবর্তী প্রজন্ম সন্তান সন্ততির কাছে এই হকগুলা পৌঁছে দিবে। এই বিশ্বাসটা কাদের ছিল? কাফেরদের রহম দিবেন যিনি, তাকে দয়া করবেন, তিনারাই কি জান্নাতি আর জাহান্নামী এক জায়গায় বসতে পারে না? পারে কি? আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবীর জামানায় জান্নাতের সিস্টেম ছিল না। এমন একজন নবী পেয়েছি, মরার আগে আমরা জান্নাত পেয়েছি। সুবহানাল্লাহ বলবো না?
জান্নাতের বাগানে বসেছে। গতকালকে ছিলেন একটা খোলা মাঠ, এই মাহফিলের পরে হবে খোলা মাঠ। এই মাহফিল যতক্ষণ সময় চলবে এটা আল্লাহর রহমতের জান্নাতের বাগান। ঘোষণাটা পৃথিবীর বুকে সবচাইতে শ্রেষ্ঠ মজলিস হলো জিকিরের মজলিস, যেখানে আমি আল্লাহর সম্মান জিকির হয়, এটা উত্তম মজলিস। আর নিকৃষ্ট জায়গা হলো দোকানপাট, বাজার ঘাট। সেখানে গেলে দেখবেন যত রকমের ফতোয়া মুক্তি পাওয়া যায়, এরকম মুক্তি মাদ্রাসায় পড়া পাওয়া যায়। কথা কথা এক কাপ ল্যাংটা বিস্কুট নিয়ে তিন ঘন্টা শেষ, বিপদ গাওয়া বন্ধ হবে। কথা বলছেন না যে? আমি ভাইদের বলবো, এই ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি তলাতলির দরকার নাই। আমরা কথা শুনবো কোরআনের। কার কথা শুনবো? কোন কোরআন? যালিকাল কিতাবুল লা রাইবা ফি, যার মধ্যে কোন রকমের সন্দেহের অবকাশ। কোরআন যাহা বলে সত্য, কোরআন যারা মানে তারা ঈমানদার, কোরআন যারা মানে না তারা বেঈমান। এই কোরআনকে যদি ফলো করতো মানুষ মানতো, তাহলে পীরের দরবারে আল্লাহর কাছে যাওয়ার কোন বায়াতের জন্য, ওসিলার জন্য পীরের মুরিদদের মাইকে ওয়াজ করা লাগতো না, এরা নিজেরাই দৌড়াতো যদি কোরআন পড়া জানতো। কথা বলে তো কোরআনের বাকি অক্ষরগুলো সাফ করে পড়তে জানলেই ও কোনদিন কোন ওলি আল্লাহ পীর দরবারের বিরোধিতা করত না। কথা বলে না কেন? সরল সোজা পড়ে গেছে। আল্লাহ কইছে লা তাকরাবুস সালাত, নামাজ পড়ো না। এখন এই কথা যদি আমি বলি আল্লাহ নামাজ পড়তে নিষেধ করছে, দেশের নামাজিরা আমাকে কুষ্টিয়া যাইতে দিবে কি মনে হয় আপনাদের? আপনারা বললে বাঁচতে পারবেন? পিঠ বাঁধবে? কিন্তু হক কথা আল্লাহ কোরআনে কয় লা তাকরাবুস সালাত, নামাজ পড়ো না। পরের আয়াতে আল্লাহ বলতেছে, এই আয়াত যদি আমি না বলি তাহলে সেখানে ফেতনা থাকবে। ওয়া আনতুম সুকারা, নিশাল মাতাল অপবিত্র অবস্থায় আমার নামাজের কাছে এসো না। সুবহানাল্লাহ বলবো না? তাহলে আল্লাহর হুকুম এবং নিষেধ দুইটাই আছে, এটা বুঝতে হবে। না বুঝে যদি সমস্যা করে তাহলে তো নিজেই বিপদে পড়বে। বই পড়ে ডক্টরি করলে তার বইয়ের পাতা যদি বাতাসে উল্টায় যায় তার বিপদ ঘটে না মানে? কথা বল। প্রচন্ড শীত, মুখে ঘা হয়েছে, ডক্টরের কাছে গেছে, উনি বই পড়ে দেখছে মুখে ঘা হইলেই পাছায় রড দিয়ে সেকা দিতে হয়। গরম রডে সেক দিলে মুখের ঘা কি হয়? সেক মারতে হবে কোথায়? পাছায়।
একজন গেছে এলাকার মুরব্বী কেসের মানুষ, দেখেছে বাজারে তুই ডাক্তারে শিখছিস, তোর কাছে কত রোগী আসে, দেখ আমার গালের যে অবস্থা, একটু মেডিসিন লাগবে। কয় যে চাচা আপনি দুই ঘন্টা পরে আসবেন। এর ভিতরে দুই ঘন্টা কামার কুটিতে গেছেন কেউ? কর্মকারের দোকানে গেছেন? উনি একেবারে সিকল রড গরম করতেছে, লাল হয়েছে। মুরব্বী মানুষ, দাঁত বল কম, পিছনে তো দেখবেন ডাক্তারদের ট্রিটমেন্টের জন্য একটা ঘর থাকে, কথা কয় না? এটার ভিতরে নিয়ে যায়, কয়েছে চাচা কাপড় উঠাও। কি ব্যাপার কাপড় উঠাবো বাজার? আপনার নাম মুখে ঘা, ট্রিটমেন্ট চাইছেন। কয় কি কব অসভ্য কথাবার্তা, কাপড় উঠাবো। কয় উঠান, আমি চিকিৎসা দেই, ভুল ট্রিটমেন্ট বুঝি না। আর মুরব্বী দেখছে খানা খাইতে পারে না, গায়ে জল অসহ্য, মুখে কিছু দিতে পারে না, একটু স্যাক খালি কি দুই চার চাচার একেবারে ঠিক জায়গা মতো গরম রড দিচ্ছে, চামড়া থাকবে না যাবে, কথা কয় না কেন? দৌড়তে বাড়ি থেকে স্ত্রী কয় কোন যাইতে ডাক্তারের কাছে গেলে যে স্যাক দিল আর চামড়া পর্যন্ত রেখে দিল, মুখের ঘাসটা পাশার খাই তো বড় হবে, বিপদ বাড়ছে না কমছে। এখন পরস্পর জানতে জানতে অনেকেই জানছে যে এবার কেমন ট্রিটমেন্ট জীবনে এই ট্রিটমেন্ট শুনে নেই, সবাই দেখছে ডাক্তারকে, কিসের ডাক্তারি করো তুমি, মানুষ কাম করতেছো। আমি ওই করি ডাক্তারি, আমার কোনো ভুল, আমার কোনো ভুল আসলে কি কোন বইতে লেখা আছে তোমার? ধরছে সবাই জোর করি এলাকাবাসী, ধরার পরে বই তো ডাক্তার নিয়ে এসেছে, নিয়ে এসে দেখছে যে মুখে ঘা হইলেই পাশায় সাইড দিতে হয়, অপর পৃষ্ঠায় লেখছে হিংস্র প্রাণী হতে হয়। কথা না কেন? হিংস্র প্রাণী ঘরে থাকে না জঙ্গলে থাকে? তোমায় গেলেন নাকি? আমি আগেই করেছি ওয়াজ কিন্তু শেষ, দোয়া করব। আমি বাড়ির মুরগি ডাল করাবো, ঠিক আছে? বাড়ির মুরগি, এর জন্য আমার আর ওয়াজের শখ নাই। ওয়াজ হয়ে গেছে, বাল্লিগু আন্না ওয়ালাউ আয়া, তোমার কাছে যদি একটা আয়াত থাকে পৌঁছে দাও, যাতে করে মানুষ হেদায়েত হইলেও হইতে। বক্তার শ্রোতা যদি ফিফটি ফিফটি ভাগ না হয় ওয়াজে মজা লাগবে না। বক্তা চেতন, শ্রোতা ঘুম, শ্রোতা ঘুম, বক্তা নরম, ওয়াজ হবে। আর ফিফটি ফিফটিতে হান্ড্রেড, যখনই হান্ড্রেড হবে মজা হবে। কি রাজি রাজি রাজি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। মাঝে মধ্যে তার একটা টান টুন মারলে যাতে ঘুমের ভাব কি, কারণ শয়তান সাবেন ইবাদত করে জান্নাতে যায়। কি এখানেও ডিস্টার্ব করে মিস্টার ইবলিস, পাশে ঘুমাইলে সিফটি পাবেন দশ মিনিট, কারণ তো ঘুমানোর জন্য দাঁত করা হয়নি, তাহলে দাসত্ব করে আল্লাহ। আর যারা রাস্তাঘাটে চা স্টলে চা গিলতেছো, জন্মের গিলান গেলা বাস। আমাদের মাহফিলে দেখবেন এই টাইমে বরকত দলে খাওয়াতে বরকত।
খানা খাইবো যারা রাস্তায় এসে বসতে হবে, নাহলে আপনার সমস্যা আছে। আল্লাহ কবুল করেন। জোরে কর। ভাইয়েরা আমার, আমরা সবাই মুসলমান, একমত? আমরা কি? আমরা কি? আমরা যদি মুসলমান নামে না কামে, কথা কন না কেন? যদি জাতি মুসলমান হতাম, এই মাইকের আওয়াজ যত দূরে যায় তাদের কর্ণগহ্বরে পৌঁছায়, দলমত নির্বিশেষে সব পাগলের মতোই সব মাহফিলে বসত। কারণ আমরা কোরআন প্রেমিক, রাসূল প্রেমিক হতে চাই, ঠিক না বলো? রহমতের মালিক কে? গজবের মালিক কে? আসমান জমিনের মালিক কে? আল্লাহর কথাটাই তো কোরআনের কথা। কোরআনের কথা কার কথা? ইন্না রাহমাতুল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের কারীমের মধ্যে দিকে তাকালাম, আমার রহমত, আমার বরকত, আমার দয়া, আমার করুণা যদি পেতে চাও, আমার মুহসিন বান্দা ওলিদের কাছে চলে যাও, সেখানে গেলে আমি আল্লাহর রহমত পাওয়া যায়। যেরকম সুবহানাল্লাহ। বিশ্বনবী রহমাতুল আলামিন যেই নবীর দুনিয়াতে না আসলে কোন কায়নাত আসমান জমিন লৌহ কলম কোনো কিছু সৃষ্টি হইতো না। ওই নবীজির কথাই এক শ্রেণীর মানুষের কাছে ভালো লাগে নাই, যারা নবীকে নবী বলে মানে নাই, যারা বলে রাসূল আমার মতো আপনার বেটা মুহাম্মদ মা আমিনার ভাঙা ঘরে তাশরীফ এনেছে, এত বড় বড় নেতার ঘরে আল্লাহ নবী দিল না, তোমার মতো ফকিরের ঘরে নবী দিল। এই মন্তব্য যারা করেছে তারা কখনো আমার নবীর কালেমা করতে পারে না। আর তারা এক বাক্যে স্বীকার করেছে, আপনি মহামানব, আপনি রাস্তা চলায় আকাশের মেঘমালা ছায়া দেয়, আপনার ছায়া জমিনে পড়ে না, তরুলতা গাছপালা গোলাপ সব হামাগুড়ি দিয়ে আপনাকে সালাম দেয়, আপনার গায়ে ঘাম বেশ কম করে সুঘ্রাণ বাইর হয়, আপনি পায়খানা মোবারক করতে চাইলে আপনার পায়খানা প্রসঙ্গ দেখা যায় না। দুনিয়ার সমস্ত তরুলতা গাছপালা গোলাপ এক জায়গায় হয়ে আপনাকে হাজতের ব্যবস্থা করে দেয়, আপনার পোশাক পায়খানা দেখা যায় না। মানুষে মানুষের পোশাক করা হারাম না হারাম? আপনি যত বড় মৌলবী হন না কেন, আপনার ভক্তরা যদি বলো তুমি আমার ভালোবাসার ছাত্র, আমার পোশাক একটু খাও,
খাবে না, খাবে না।
জায়েজ হবে কি? অথচ আল্লাহর নবী কত বড় নবী, কোন নবীর প্রেমিক তুমি, কোন নবীর মাহফিলে বসেছো?
উম্মতের দাবিদার তুমি আল্লাহর নবীজি হুজরা মুবারকের মধ্যে আসেন, সুন্নাতের ব্যবস্থা দরকার, প্রসাবের ইস্তেঞ্জার দরকার। হঠাৎ করে রাত গভীর হয়ে গেছে। আল্লাহর বন্ধু আমাদের কন্যা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোশাক মুবারক করে একটা বোতলের মধ্যে রাখছেন হুজরা ঘরের মধ্যে। উম্মে আইমান দাসী সকালবেলা ঘরের ভিতরে ঢুইকা দেখে মিশক আম্বরের সুঘ্রাণ বের হয়। কোথা থেকে রে মিশক আম্বরের সুঘ্রাণ বের হয়? এত সুগন্ধি আতর কোনদিন এইটাকে বাসনা লাগে না, এত সুন্দর সেন্ট কোথা থেকে আসতেছে? আইমান দাসী দেখতেছে নবীজির ঘরের এক কোনায় বোতলের মধ্যে শিশির মধ্যে কিসে কি যেন দেখা যায়। উম্মে আইমান বলে, আমি শিশিটা হাতে নিয়ে নাকের কাছে নিয়ে দেখি এত ঘ্রাণ যেন জান্নাতের সুঘ্রাণ দুনিয়ায় বইছে। আমি সইতে পারলাম না, আমার লোভ লাগলো, আমি বোতলের পানিটা খেয়ে ফেললাম। কি খাইলাম নিজে ভাষাটি বুঝতে পারি না। আল্লাহ রাসূল ডাক দেয়, আইমান দাসী রে, এই ঘরের মধ্যে পোশাক মোবারক ছিল, কোথায় ফেলেছো তুমি? ডাকতে বলতেছে দাসী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কত মিশক আম্বরের আতর সেন্ট পারলাম, কিন্তু আপনার পোশাক মোবারক এত সুঘ্রাণ বাইর হচ্ছিল যে আমি লোভ সামলাইতে পারি নাই, আমি বোতলটা ধরে খেয়ে ফেলেছি। আল্লাহর নবীজি ধমক দেয় নাই, বেদাত বলে নাই, হারাম বলে নাই, নাজায়েজ বলে নাই। আল্লাহ রাসূল কয়, মেহমান দাসী রে, তুমি নবীর পোশাক মোবারক খাইয়া
আল্লাহর জান্নাত হাসিল করেছে। করে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল দলিল দেয় নাই, তোমার শরীরটা জান্নাতি, তোমার এই শরীর থেকে যত সন্তানের জন্ম হবে, প্রত্যেকটা সন্তান যতদিন বাঁচবে তাদের চেহারা দ্বারা মিশক আম্বরের সুঘ্রাণ বাইর হবে। সুবহানাল্লাহ। তাহলে মৌলবীর পোশাক খাইলে জান্নাতি না জাহান্নামী? কথাটা জান্নাতি না জাহান্নামী? যে নবীজির পোশাক মোবারক খাইয়া জান্নাতে যাওয়া যায়, সেই নবীকে যদি বলে আমিও মানুষ ওরাও মানুষ, ওর কথা মানা যাবে? কথা মানা যাবে? তারা বলে রাসূল আমার মতো ভুল হবে।